এই যো ফোনটে, এই ফোনটে, আরে ওই ফোনটা, এদিকে আয়, এদিকে আয়। এই দেখ, এই মাছ ধরা ছিপটা ফেলে গেলুম, তুই একটু ভালো করে নজর রাখবি ওই ফাতনার দিকে। দেখছিস ফাতনাটা? হ্যাঁ, ফাতনা ডুবলেই টক করে গিয়ে আমায় খবর দিবি। আমি ততক্ষণ একটু রহস্য রোমাঞ্চ উপন্যাসটা শেষ করার কাজে মন দিচ্ছি, বুঝলি? কোথাও যাবি না, এক মনে নজর রাখবি।
ঠিক আছে স্যার। পুজোর ছুটিতে বোর্ডিং হাউস একদম ফাঁকা। কেলটুদাটাও কোথায় যেন সটকে পড়েছে। একটু কোথায় ঘোরাঘুরি করব, স্যার আবার ছিপ পাহারাতে রেখে গেলেন। দূর ছাই।
झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे, झुमका गिरा रे बरेली के बाजार में।
আরে আরে, ভাড়া আর ফাঁকা দেখে ঠাকুর দেখছি কোথাও যাচ্ছে। ভাঁড়ারটা একবার উঁকি মেরে দেখে নিতে পারলে মন্দ হয় না। ফাতনা একটু ভেসে থাক বাবা, আমি এই গেলুম আর এলুম।
ফন্টেটার মতলব ভালো ঠেকছে না, নিশ্চয়ই কিছু খাবার তালে ভাঁড়ারে ঢুকলো। কাল সামান্য ব্যাপারে সবার সামনে রাম ঠেঙ্গানি খাইয়েছে, এবার আমার পালা, স্যারকে ডেকে এনে দেখাচ্ছি মজা।
হুম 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 মানে হুম বাবা, ওরে বাবা, হুম, ব্ল্যাক ডায়মন্ড পালাতে লাগলো, পালাতে লাগলো, পালাতে লাগলো বাবা। আ, রাতের মোহনার বালুচর, নিকষ অন্ধকার, বা বা বাবা, ওরে বাবা, হঠাৎ অন্ধকার ভেঙে আগুনের স্ফুলিঙ্গ, গুরুম, ব্ল্যাক ডায়মন্ড মাটিতে লুটিয়ে পড়েও
স্যার স্যার
হত ছাড়া মরকট বেল্লিক। আরে সবে ব্ল্যাক ডায়মন্ড খুন হলো আর এই মোক্ষম জায়গায় এসে উদয় হলি। হ্যাঁ, কি এমন কি কি এমন আকাশ ভেঙে পড়লো? হ্যাঁ,
শিগগির চলুন স্যার, এতক্ষণে বোধ হয় সব সাফ করে ফেললো।
আরে কি আশ্চর্য, আরে কে কি সাপ করলো? হ্যাঁ, আমি তো কখনো কাউকে সাফ সুতরো করার কোন রকম নির্দেশ দিইনি কো। হ্যাঁ
সে সাপ সাফাই নয় স্যার, ঠাকুরের অনুপস্থিতিতে ভাঁড়ারে ঢুকে ফন্টে সব খাবার দাবার সাফ করে দিল।
বটে, হ্যাঁ বটে, ফন্টার এত বড় স্পর্ধা, ওকে কিনা আমি আমার ছিপের দিকে নজর রাখতে বললাম, হ্যাঁ, আর ও হত ছাড়া খেঁটাবার তালে ভাঁড়ারে এসে ঢুকেছে। হুম, কই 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 কই, চল চল তো দেখি, চল তো দেখি, চল।
হ্যাঁ, আমাকে মার খাওয়াবার বদলা আজ ফোনটে নিশ্চয়ই পাবে।
মুখস্থ তো ভালোই হলো, এবার কিছু পকেটস্থ করে সটকে পড়ি। সে স্যার আপনি?
ও হত ছাড়া শয়তান, তোর কোথায় থাকার কথা? হ্যাঁ, কোথায় থাকার কথা? আর তুই কোথায় রে বাঁদর? আজ তোর খাওয়া বন্ধ।
এবার বোঝো বাছাধন, নন্টের পেছনে লাগবার পরিণাম।
এই যে নন্টে, তুমি ছিপের কাছে গিয়ে ততক্ষণে বসো বৎস, আর দেখো কোনো মৎস্য ফাতনা ঠোকরালেই খবর দিও। আমি ততক্ষণ ওই আমার রাত মোহনার বালুচরের বাকি অংশটা শেষ করে ফেলি। হ্যাঁ, যাও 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 যাও, এক্ষুনি যাও।
ঠিক আছে স্যার, আমি ছিপ দেখতে চললাম।
নন্টেটাই যত নষ্টের গোড়া, ওই যে এই ঘটনার পেছনে আমি একদম নিশ্চিত। অবশ্য ভাঁড়ার থেকে যা সাঁটিয়েছি এবেলা কিছু না খেলেও চলবে। কিন্তু নন্টেটাকে কিভাবে জব্দ করা যায়? The idea!
ওই তো ওই তো ফাতনা ডুবছে দেখছি। যাই, স্যারকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসি।
হ্যাঁ, ওরে বাবা, এ কি, এ তো দারুণ জায়গা। গোয়েন্দা গোবিন্দর ভুল ভাঙে। রাত মোহনার বালুচরে যাকে ব্ল্যাক ডায়মন্ড বলে গুলি করা হয়েছিল, সে আসলে ব্ল্যাক ডায়মন্ড নয়, ব্ল্যাক ডায়মন্ডের ডামি। হঠাৎ একটা ছায়ামূর্তি এগিয়ে আসে। গোবিন্দ রিভলভার বার করে সঙ্গে,
স্যার স্যার শিগগির চলুন, ডুবেছে ডুবেছে স্যার।
আরে ডুববে কেন? আরে ডুববে কেন? রিভলভার বার করে মারবে তো। ও হো, তোদের কি আর আসবার সময় অসময় বলে কিছু নেই না? যেই একটু রহস্যটা জমছে। কে ডুবেছে? কে ডুবেছে? কি ডুবেছে? কোথায় ডুবেছে?
ফাতনা স্যার, আপনার ছিপের ফাতনা ডুবেছে।
আ, ফাতনা ডুবেছে? আরে সেটা তো পরিষ্কার করে বললেই তো হয়। নে নে, চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ফাতনা ডুবেছে ডুবেছে।
ওরে বাবা, ওরে বাবা, এ কি ভীষণ ভারী রে, ওরে বাবা রে।
মনে হচ্ছে অনেক বড় মাছ স্যার, আমিও কি হাত লাগাবো?
হ্যাঁ লাগো, মারো জোয়ান, হেই জোরসে টানো, হেই ফাতনা তোলো, হেই বড় মাছ, হেই।
ওই টেকোটা গত বছর আমাকে পুলিশে দিয়েছিল। আজ বেটাকে ডান্ডা মেরে ঠান্ডা করে বোর্ডিং এর সব ক্যাশ নিয়ে চম্পট দিব।
মার টান, মার টান, ওরে নন্টে মার, ভালো করে টান মার, এই জোরসে টানো, হেই ফাতনা তোলো, হেই ফাতনা তোলো, হেই।
মাছ কোথায়? এ তো দেখছি গাছের গুঁড়ি।
আরে এ কি, এ তো দেখছি বোর্ডিং এর প্রাক্তন দারোয়ান ছকুলাল। হ্যাঁ, বেটাকে চুরির দায়ে গত বছরে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। বেটা ছাড়া পেয়ে আবার এসেছিল, বোধহয় আমাকে ডান্ডা মারতে চেয়েছিল, বুঝলি নন্টে? হ্যাঁ, বেটা তার বদলে গাছের ঘা খেয়ে নিজেই ঠান্ডা হয়ে গেছে। বাবা বাবা, কি সুন্দর, বাহ।
স্যার স্যার এবারে গিয়ে পুলিশে ফোন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিগগিরই যা, শিগগিরই যা, গিয়ে পুলিশে ফোন কর, যা যা। ও ও কি ভাগ্যের জোরে আজকে আমি একটা মস্ত দুর্ঘটনা থেকে রেহাই পেলাম। শোন, সেই সুবাদে তোদের সমস্ত দোষ ত্রুটি আমি আজকে মাফ করে দিলাম। হ্যাঁ, মাফ করে দিলাম। কাল আমার পয়সায় ভালো করে মাছ কিনে বোর্ডিংয়ে ফিস্ট দেব। যা এখন, এখন এখন তোরা খেলতে যা, খেলতে যা, খেল খেল খেল, হ্যাঁ খেল। আমি নিশ্চিন্তে আমার এই রহস্য উপন্যাসটা শেষ করি। আহা।